তুমি এই অসীম তুমি মহান করেছ তুমি এই পৃথিবী রান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি আমি তোমাকে দেখি আমি তোমাকে দেখি আমি তোমার দেখি আমি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়ায় দূর আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পে পে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি ঘুরেছ তুমি এই পৃথিবী চাহান তুমি অসীম তুমি মহান গৌরছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামিন আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি